নমস্কার, প্রথমেই সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি দারুণ স্বাদের একটা মুসুর ডাল। একঘেয়েমি ডাল খেতে যখন ভালো লাগবে না, এই ডালটা কিন্তু বানিয়ে দেখতে পারো। নিয়ে নিয়েছি এক বাটি মুসুর ডাল। ডালটা 4-5 বার জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার প্রেশারের মধ্যে ডালটা দিয়ে পরিমাণ মতো নুন আর জল দিয়ে আমি দুটো তিনটে সিটি দিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু ডেকচি বা কড়ার মধ্যেও ডালটা সেদ্ধ করে নিতে পারো। এখন গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হলে ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, আর দেব একটু রাঁধুনি। রাঁধুনিটা দিলে এই ডালের স্বাদ কিন্তু অনেক বেড়ে যাবে। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিচ্ছি। অল্প একটু হলুদ দিচ্ছি। এবার সেদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। এই ডালটা এতটা ঘন ভালো লাগবে না, একটু পাতলা পাতলা ভালো লাগে, তাই প্রেশার কুকারের মধ্যেই আর একটু জল গরম করে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। যারা একেবারেই মিষ্টি পছন্দ করো না তারা চিনিটা বাদ দিতে পারো। দুটো গন্ধরাজ লেবুর পাতা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার হাত দিয়ে লেবুর পাতাটা আমি ছিঁড়ে ডালের মধ্যে দিয়ে দিলাম। এতে একটা ডালে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। চারটে চেরা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন মিনিট খানেক সময় ধরে আমি ডালটা ফুটিয়ে নেব। গ্রীষ্মকালের দিনে এই ডালটা খাবার জন্য কিন্তু ভীষণই ভালো। এতে শরীর মন দুটোই ঠান্ডা থাকবে। আর এই ডালের সাথে গরম গরম ভাত, আর বেশি কিছু লাগবে না। খুব সহজে এই ডালটা কিন্তু আমরা বানিয়ে নিতে পারি। 1 মিনিট হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। একটা গন্ধরাজ লেবু থেকে 4-5টা পাতলা পাতলা করে স্লাইস আমি কেটে নিয়েছি। সেই লেবুর টুকরোগুলো এই ডালের মধ্যে দিয়ে দিলাম। লেবুটা কিন্তু অবশ্যই গ্যাস বন্ধ করার পর দেবে, না হলে তেতো হয়ে যেতে পারে। এখন ঢাকা দিয়ে মিনিট 5 রেস্টে রাখছি।
এবার আমি গরম গরম ভাতের সাথে স্বাদে গন্ধে ভরপুর লেবুর ডাল পরিবেশন করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো আজকের রেসিপি আমাকে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।